বহরমপুরে সনাতনী স্বাভীমান সন্মেলনে সংবর্ধনা কার্তিক মহারাজকে। ইতিমধ্যেই পদ্মশ্রী প্রাপ্ত হয়েছেন ভারত সেবাশ্রম সংঘের মহারাজ প্রদীপ্তানন্দজি ওরফে কার্তিক মহারাজ। তাই তাকে শনিবার সন্ধ্যে ছটা নাগাদ বহরমপুরে সনাতনী স্বাভিমান সম্মেলনের মঞ্চ থেকেই সংবর্ধনা জানানো হলো। বাঙালি হিন্দুর ধর্ম রক্ষা করতে, পুনরুত্থান করতেই সনাতনী হিন্দু স্বাভিমান সম্মেলনের আয়োজন করা হয় শনিবার বহরমপুর রবীন্দ্র সদনে। সভামঞ্চ থেকেই কার্তিক মহারাজকে সংবর্ধনা জানানো হয়। এই অনুষ্ঠানে রাজ্যের এক ঝাঁক সাধু ও সন্ন্যাসীরা উপস্থিত ছিলেন। এছাড়াও জেলার বিভিন্ন জায়গা থেকে সনাতনী হিন্দুরা উপস্থিত ছিলেন। সভামঞ্চ ভরে ওঠে জয় শ্রীরাম কণ্ঠধ্বনিতে।
আজকে অন্তরঙ্গ সাধনা এটা আমাদের দরকার। আজকে আমার সীমাবদ্ধ ছিল কাজের, আমাকে মানুষ চিনতেন মুর্শিদাবাদ জেলার মানুষ। নিঃসন্দেহে মিডিয়া বন্ধুরা আছেন, দিদি আমাদের পশ্চিমবঙ্গের আমাকে অনেক আশীর্বাদ করেছে, তাই বাংলার দিকে দিকে আমার নাম প্রচার হয়েছে। আমি তাকে আশীর্বাদ রূপে গ্রহণ করি। এবারে সন্ন্যাসীর জীবনের দাঙ্গা হতে পারে, সাম্প্রদায়িক হতে পারে, বহুবিধ বিশেষণ দেওয়া যেতে পারে। একটা মস্ত বড় হচ্ছে ব্রহ্মাস্ত্র। এই ব্রহ্মাস্ত্র প্রয়োগ করেছেন। আশা করি আপনাদের সত্য সত্যের পথেই যাবে, আইন আইনের পথেই যায়। এক্ষেত্রে ধর্ম তার কাজ করবে, এক্ষেত্রেও আশীর্বাদ।